জনগণ, জনগণের রায়, এই দুটা মেনে নেওয়াটাই হচ্ছে সত্যিকার শান্তির উপায়। জনগণের কথা যদি মানুষ না মানে, বিশেষ করে কর্তৃপক্ষ না মানে, তাহলে সেখানে অশান্তি সৃষ্টি হয়। বাংলাদেশে যে কয়েকদিন আগে ভোট হলো, একটা হলো জাতীয় সংসদের, আর একটা ভোট হলো কিসের? গণভোটে। এখন একটাতে শপথ গ্রহণ যদি সরকার করে আর আরেকটাই না করে, তাহলে এই সরকারকে জনগণ কি বলবে? কি জনগণের সরকার বলবে? জনগণের পক্ষের সরকার বলবে? কি বলবে? আমার মনে হয় জনগণ বলবে গণবিরোধী সরকার। আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই যে দেশটাকে শুরুতেই গোলমালের মধ্যে না ফেলে আসুন আমরা জনগণের রায় মেনে নিয়ে একে অপরের সাথে আলোচনা সাপেক্ষে দেশটাকে শান্তির একটা দেশে পরিণত করার জন্য এগিয়ে যায়। শৃঙ্খলা যদি ফিরিয়ে আনতে হয় আর মানুষের অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, ইনসাফ যেটা আমাদের দাবি ছিল, we want justice, এটা যদি ফিরিয়ে আনতে হয় অবশ্যই সরকারি দল এবং বিরোধী দলকে একসাথে মিলেমিশে কাজ করতে হবে। আজকে এটা সময়ের দাবি। আমি সকল পক্ষ যারা আছেন, যেখানেই আছেন, সকলকে অনুরোধ করব, আসুন দেশটাকে ঐক্যবদ্ধ করি, জাতিকে ঐক্যবদ্ধ রাখি এবং আমরা আলাপ আলোচনার মাধ্যমে দেশটাকে এগিয়ে নিয়ে যাই। অতীতে যে ধ্বংসযজ্ঞ চলেছে, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের আমলে এবং তারও আগে হয়েছে, আর যেন এই ধরনের জুলুম, অত্যাচার, নির্যাতন, রক্ত প্রবাহিত করার মতো দৃশ্য যাতে দেশকে আর দেখতে না হয়, সেজন্য এখনই সিদ্ধান্ত নেওয়ার একটা সময় এসেছে। তো অন্যায় করা হয়েছে, যা অন্যায় হচ্ছে, আমি মনে করি গণভিত্তি, গণভোটটা না মানাটা, এটাও আদালতে যে সমাধান হতে পারে। এই কারণে দেশের আদালত জনগণের কল্যাণের জন্যই আছে, তারা অন্য কোনো কল্যাণের জন্য এখানে নিয়োজিত নয়। সেজন্য একদিকে আদালতে, অন্যদিকে রাস্তায়, আর অন্যদিকে জাতীয় সংসদের মাধ্যমে আমরা জনগণের দাবিকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাব ইনশাআল্লাহ।